বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, পঁচানব্বই বা নব্বই পার্সেন্ট মুসলিমের এই দেশে একজনও মুসলিম স্কলার এই কমিটির ভিতরে অন্তর্ভুক্ত করা হয়নি। এবং আমরা খুব দুঃখজনকভাবে লক্ষ্য করলাম, যিনি কমিটি প্রধান শিরিন পারভিন হক, উনি একটি টিভি টক শোতে বললেন যে এই মুসলিম কোনো স্কলারকে অন্তর্ভুক্ত করার উনি কোনো প্রয়োজনও বোধ করেননি। এটি অত্যন্ত আপত্তিকর একটি কথা। এবং আমরা মনে করি যে এই কমিশন কাদের জন্য আসলে সুপারিশ তৈরি করেছে? যদি নারীদের জন্যই হয়ে থাকে এই সুপারিশ, তাহলে এই সুপারিশে এই দেশের জনগোষ্ঠী নব্বই পার্সেন্ট মুসলিম দেশের জনগোষ্ঠীর জন্য যদি এই কমিশনের সুপারিশ তৈরি হয়ে থাকে, তাহলে তাদের কোনো স্কলারকে কেন এর ভিতরে অন্তর্ভুক্ত করা হয়নি বা কেন প্রয়োজন মনে করেনি? তারা বলেছে যারা ধর্ম মানে না তাদের জন্য এরকম একটি সেকুলার আইন তারা তৈরি করতে চায়। অথচ আমরা এখানে উল্লেখ করতে চাই যে রক্তক্ষয়ী চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই দেশে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যাদেরকে উসিলা করে এই নারী কমিশন তৈরি হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানে হিজাবধারী, পর্দাধারী, নেকাবধারী অসংখ্য মুসলিম নারী অংশগ্রহণ করেছিল। সুতরাং তাদেরকে বাদ দিয়ে অথবা তাদের কথা আমলে না নিয়ে তারা কিভাবে বলতে পারে যে এটার প্রয়োজন তারা মনে করেন? এটি অত্যন্ত আপত্তিকর। আমি এর মনে করি যে এটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। দ্বিতীয় যে কথাটি বলেছে যে চব্বিশে জুলাই অভ্যুত্থানকে উপেক্ষা করে সারা নারী কমিশনের এই সুপারিশের মধ্যে কোথাও তারা এই কথাটি উল্লেখ করেনি যে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের কথা কোথাও এখানে উল্লেখ করা হয়নি। এটিও একটি আপত্তিকর বিষয় যেটা আমরা আসলে গ্রহণ করতে পারিনি। এবং নারী বীরাঙ্গনাদের অন্তর্ভুক্ত করা করতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের ভিতরে। আমরা মনে করি যে সেটি করা হোক, কিন্তু তার পাশাপাশি অবশ্যই চব্বিশের এই গণ অভ্যুত্থান, এই রক্তপিচ্ছিল পথে যারা জীবন দিয়েছে, যে সমস্ত নারীরা আহত হয়েছে, তাদেরকে অবশ্যই এই পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করতে হবে। সম্মানিত সুধীজন, নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে আমরা দেখেছি প্রায় প্রত্যেক অধ্যায়ের আগেই একটি স্লোগান রয়েছে। চতুর্থ অধ্যায়ে এরা লিখেছে, এখানে একটি স্লোগান রয়েছে, পুরুষের ক্ষমতা ভেঙে গড় সমতা। সম্মানিত সুধীজন, ক্ষমতা কি শুধু পুরুষের? ক্ষমতা উভয়ের একটি বিষয় এবং একটি নৈর্ব্যক্তিক বিষয়। এবং এখানে আমরা উল্লেখ করতে চাই, একটি পরিবারে, একটি সমাজে, একটি রাষ্ট্রে নারী পুরুষের উভয়ের অধিকার, উভয়ের মর্যাদা নিয়েই একটি সমাজ সংসার তৈরি হয়ে থাকে। অথচ তারা পুরুষকে প্রতিপক্ষ বানিয়েছে, যেন পুরুষের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। কোনো কিছু যখন কেউ ভাঙতে যায় বা কোনো কিছু কেউ প্রতিরোধ করতে চায়, অবশ্যই সেখানে আমি যদি পুরুষকে ভাঙতে যাই, সেখান থেকে তো একটা প্রতিরোধ আসবে।